হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে খুব ভালো থাকবেন, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য একটি ভীষণ মজাদার নাস্তা নিয়ে হাজির হয়েছি। আর এই নাস্তাটা কিভাবে তৈরি করব তা আপনাদের খুব সহজে বলে দেব। আপনারা এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন, এর জন্য আমি কী কী নিয়েছি আপনাদের বলে দিই। আমি একটা পাত্র নিয়েছি আর নিয়েছি একটি নারকেল, সেটা আমি কুড়ে নিয়েছি খুব ভালো করে। আমি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি, হাফ কাপ মতো সাদা অয়েল নিয়েছি রিফাইন, আর নিয়েছি লিকুইড দুধ 1 কাপ মতো, কাজু কিশমিশ, 2টি এলাচ আর 2টি দারচিনি, 1 কাপ মতো চিনি আর ছোট্ট একটি চামচের 1 চামচ মতো মৌরি নিয়েছি, আর নেব ঘি। এখন আমি এই কিশমিশ আর কাজুগুলো অল্প একটু সামান্য লিকুইড দুধ দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এই দেখুন, আমি এটা পেস্ট করে নিয়েছি কাজু আর কিশমিশ। এখন এই পাত্রের মধ্যে আমি ধীরে ধীরে তৈরি করে নেব। আমি 1.5 কাপ ময়দা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি মৌরি, যে মৌরিটা রেখেছিলাম 1 চামচ মতো, সেই মৌরিটা দিয়ে দিয়েছি। আর দেবো এর মধ্যে আমি লবণ। এই রেসিপিটা দেখুন কত সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। না তৈরি করে খেলে কিন্তু এর টেস্ট বুঝতে পারবেন না। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই এটা তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়েছি ছোটো চামচের, আর রিফাইন অয়েলটাও সাদা দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আর একসঙ্গে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব, এর মধ্যে যেন কোনো রকমভাবে এই অয়েলটা জমাট বেঁধে না থাকে। খুব ভালো করে কিন্তু এই অয়েলটাকে মাখিয়ে নিতে হবে। আর এই দেখুন এটা গুটি বেঁধে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এটাকে আমি ধীরে ধীরে একটু জল দিয়ে মাখিয়ে নেব। আর জলটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, একবারে যদি জলটা দিয়ে দেন তাহলে কিন্তু এটি খুব নরম হয়ে যেতে পারে। সেই কারণে আমি ধীরে ধীরে দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি। ধীরে ধীরে জল দিয়ে এটাকে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব। আমি কতটা ধীরে ধীরে মাখছি সেটা বুঝতেই পারছেন। এই দেখুন এটা তৈরি হয়ে গেছে এই ডোটা। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমি একটা পুর তৈরি করে নেব এই নাস্তাটি করার জন্য। আমি যে পুরটি তৈরি করব সেটি খেতে অসম্ভব সুন্দর, না খেলে কিন্তু বুঝতে পারবেন না এটা টেস্ট কেমন আসে। সকল বন্ধুদের বলছি, আমি যে নিয়মে তৈরি করব আপনারা একবার ট্রাই করবেন বাড়িতে, সকলে অবশ্যই দেখতে পাবেন যে কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপিটি। এর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, আর আমি দিয়ে দেব চিনি। চিনিটা এই দুধের মধ্যে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আমি যে নারকোল কুড়া রেখেছিলাম, একটি নারকোল আমি পুরো একটি গোটা নারকোল এর মধ্যে দিয়ে দিয়েছি কুড়ে। আর এই নারকোলটি এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা। যখন এই কাজু আর কিশমিশ লিকুইড দুধ দিয়ে বেটে এর মধ্যে দেবেন, তখন দেখবেন এর টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়ে গেছে আর এটা খেতে ভীষণ মজাদার হয়েছে। আর গ্যাসের এই ফ্লেমটাকে কিন্তু আমি খুব ধীরে দিয়েছি, এটা ধীরে ধীরে করতে হবে, তা নাহলে কিন্তু এটা সিদ্ধ হবে না। এর মধ্যে নারকোল আছে, সেটা দাঁতের মধ্যে লাগবে, এর জন্য ধীরে ধীরে দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা কেউ যদি না চান তাহলে না দিতেও পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর টেস্টটা ভীষণ আরও ভালো আসবে, সেই কারণে দিয়েছি। আর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে ঘি ব্যবহার করেছি আমি। এই দেখুন এটা কতটা ধীরে ধীরে শুকিয়ে আসছে, এর মধ্যে কোনো রকমভাবে যেন জল না থাকে। আমি পুরো লিকুইড দুধ যেটা ছিল সেটা শুকিয়ে এটাকে একদম পারফেক্ট তৈরি করে নিয়েছি। আর এখন আমি দেখে নেব এই ডোটি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে এটা, আর দেখে বুঝতে পারছেন ঠিক এই ধরনের সফট করবেন, এটা কিন্তু ভীষণ শক্ত হলে এই নাস্তাটি ভালোভাবে তৈরি হবে না। আর এটা থেকে আমি ছোট ছোট ডো তৈরি করে নেব কয়েকটি। এটি লুচির মতো আমি ছোট ছোট করছি না, তার থেকে আরেকটু বেশি করছি বড়। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর একটি করে ডো নেব, আর এই পুরগুলো ভিতরে দিয়ে আমি কত সুন্দর একটি নাস্তা তৈরি করে নেবো। দেখুন এই ডোগুলো আমি একটা বেলুনের সাহায্যে ধীরে ধীরে বেলে নেব। আর একটা রুটির আকার দেবো, রুটি থেকে একটু লম্বা টাইপের করবো এটাকে আমি, এটাকে একদমই আমি গোল করব না। এই দেখুন আমি একটু লম্বা ধরনের করে নিচ্ছি। আর এর প্রথমেই আমি পুরটি দিয়ে দেবো একদম সামনের দিকে, ভালো করে দেখুন, ফলো করবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন এটা আমি কিভাবে তৈরি করছি। আমি একটি চামচের সাহায্যে সামনে আমি পুরটি দিয়ে দিয়েছি, আর এটিকে আমি অপর সাইড থেকে উল্টে দেব, আর এটাকে আবার আমি উল্টে দিচ্ছি। আর সামনের সাইড থেকে যেটি আছে সেটি আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজ এটা তৈরি হয়ে যায়। এটিকে আমি আবারও দুটি ভাঁজ দেব, একটি সামনের দিকে দিব আর অপরটি আমি পিছন দিকে ঘুরিয়ে দেব। দেখুন কত সহজভাবে এটা তৈরি হয়ে গেল। আর আমি সাইডগুলো একটু চেপে দিচ্ছি, এটা তেলের মধ্যে দিলে যেন খুলে না যায়, সেই কারণে সাইডগুলো আমি একটু হাতের সাহায্যে আলতোভাবে চেপে দিয়েছি।
আর একটা বেলুনের সাহায্যে আমি এটাকে আবারও হালকা করে একটু বেলে নেব, কিন্তু খুব জোরে এটা বেলা যাবে না, খুব ধীরে ধীরে আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন তৈরি হয়ে গেছে এই নাস্তাটি। এবার আমি এইভাবে বাকিগুলো সব করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকেও আমি চালু করে দিয়েছি। এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব রিফাইন অয়েল সাদা। আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে ধীরে ধীরে আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন তেলটা গরম হয়ে এসছে। আর গ্যাসের এই ফ্লেমটাকে কিন্তু খুব জোরে দেবেন না, তাহলে ভিতর থেকে কিন্তু এটা ভালোভাবে ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। সেই কারণে এটা মিডিয়ামে রেখে ভাজবেন। আমি এটা ধীরে ধীরে এটাকে ভালো করে ভেজে নেব। আর এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আবারও উল্টে দেব। এই নাস্তাটি একবার তৈরি করে খেয়ে দেখবেন সকল বন্ধুরা। একবার তৈরি করে খেলে কিন্তু আপনাদের এটি বারবার তৈরি করে খেতে মন যাবে, কারণ এর ভিতরে যে পুরটি দেওয়া আছে সেটি অসাধারণ খেতে। অবশ্যই সকল বন্ধুরা একবার বাসায় চেষ্টা করবেন, দেখবেন খুব সহজেই নাস্তাটি তৈরি হয়ে যায়। অনেকেই আছে যারা হয়তো সকালে নাস্তার সঙ্গে কোনো সবজি করতে পারে না, সেই কারণে এইভাবে পুর দিয়ে সহজে নাস্তা করে পরিবেশন করতে পারেন। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে। আর আমি এটিকে তেল থেকে তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। আর বাকিগুলো ঠিক আমি একইভাবে ধীরে ধীরে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এটা দেখতে দেখুন কি অসাধারণ লাগছে, আর খেতেও ভীষণ মজাদার টেস্টি একটি রেসিপি। এইভাবে নাস্তা তৈরি করবেন। আর পুর ভরা দেখুন এই নাস্তাটি অসাধারণ খেতে। তাই দেরি না করে সকলে এইভাবে তৈরি করুন আর পরিবেশন করুন গরম গরম এই নাস্তা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।